ইউটিউবে কাজ করার সাথে সাথে আমি কিন্তু একটা Facebook ID, page দুটোতে কাজ করি। তো আইডিতে আমি অনেকটি টুলস পেয়েছি, ঠিক আছে, ভালোভাবে কাজ করছি, একদম পারফেক্ট। পেজে content Monitization পেয়ে গেলাম। চ্যানেলে কাজ করছি, ঠিক আছে, চ্যানেলে এখন কিন্তু ভালো ভালো ভিউজ হচ্ছে। হ্যালো, সবাইকে ওয়েলকাম আমার এই চ্যানেলে। সবাই কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? সুস্থ কামনা করি, ভালো থাকো। আর এখন যাব রান্না বসাতে। এ দেখো, রান্না বসাতে যাব, বাজার টাজার এনে কমপ্লিট। ঘরে ওই চালের বস্তাও এনেছে, কারণ কালকে চাল শেষ হয়ে গিয়েছিল। তো বলছি যে চালের বস্তাটা নিয়ে আসো, তো নিয়ে এসে বাজার টাজার দিয়ে গেল। তো সকাল থেকেই কাজ করছি, বাট ভিডিও করা তো আমার বাধ্যতামূলক, আমার করতেই হবে। তো পেজের জন্য ভিডিও রিলস তৈরি করলাম, আইডির জন্য করলাম, পেজের মধ্যে লং একটা ভিডিও দিলাম 5 মিনিটের। তো এখন তো আমার চ্যানেলের দেওয়ার দরকার, অনেক দিন ধরে ভিডিও আসছে না, যা যা আগের ছিল তাই পোস্ট করি। তো এটা আমার কন্টিনিউ করতেই হবে। তো ঘরের কাজের সাথে সাথে কিন্তু আমি ভিডিও তৈরি করি। দেখো, এভাবে বসে থাকবে না, কন্টিনিউ কাজ করতে থাকো, চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে থাকো, ঠিক আছে? চ্যানেলের জন্য যখন ভিডিও তৈরি প্রত্যেক দিন দেবে, চ্যানেল কিন্তু এখন সবাইকে ভাইরাল করার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে? চ্যানেল এখন সবাইকে ভাইরাল করবে একদম। তো ভালোভাবে কাজ করতে থাকো, অ্যাক্টিভ থাকো। আর আজকে মানে একদিন মিস করবে না ভিডিও দেওয়াতে, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করে, প্রত্যেক দিন। আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। চ্যানেলে এখন শর্ট ভিডিওতে ভালো ভালো ভিউজ দিচ্ছে। Oh God, YouTube, thank you, thank you, thank you, সবাইকে thank you. সবাই কাজ করতে থাকো। আর আমি দেখো পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম, এখন আমার আর্নিং শুরু হয়ে গেছে, ভালো আর্নিং দিচ্ছে, ভালো ভালো আর্নিং দিচ্ছে এখন। এই দেখো ভালো রৌদ্র উঠেও গেছে। এখন চালের বস্তাটা নিয়ে ঘরে থুবো, রান্না করবো, সাথে সাথে আমার ভিডিও কন্টিনিউ রাখবো, ভিডিও কন্টিনিউ, ভিডিও করা মিস করবো না। যতই কাজ করি, কাজের ফাঁকেও কিন্তু আমার ভিডিও তৈরি করতে হবে, এটা হলো আমার প্রধান কাজ। তারপরে রান্নাবাড়ি করতে হবে, সবাইকে খাওয়ন দিতে হবে, সব কিছুই আমার করতে হবে, সব কিছু কাজে কিন্তু আমি পারদর্শী। তার সাথে দেখো কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া কিন্তু এত সোজা নয়, একটু পরিশ্রম তো করতেই হবে। আমি কন্টিনিউ পরিশ্রম করে যাচ্ছি বন্ধুরা। তো তোমাদের সাথে আমি কথা বলি যে content Monetization আর্নিংটা শুরু হওয়ার যে কতটুকু আনন্দ, এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো কাজ করো, রেজাল্ট তো পাবি, একটা একটা করে টুলস Facebook page এ পেয়েই যাবে। তার সাথে চ্যানেলে কাজ করো, ইউটিউবের চ্যানেলে কাজ করা কিন্তু অনেকটাই, মানে কি বলবো, অনেকটাই লাভবান হয়ে যাবে। ইউটিউবে কাজ করো, সাথে ইউটিউবের ভিডিও করা কিন্তু ছাড়বে না বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? এখন যাই আমি রান্না বসাতে, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে আর আমার পাশে থাকবে। আর যারা নতুনরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পুরানরা লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর নতুনদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটা তোমার সামনে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you, tata, এবং ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।